ঝান করতাল নিয়ে মা বসেছিলেন, আমাকে বললো যে ঝান করতাল বাজানোর জন্য, তো বাজালাম কোনো এক সময়। তো কীর্তনটা করলাম, কারণ তার আগে মিটারের টাকাটা বলিলে বন্ধা গেট খোলা লাগবো। গাইস আমাদের মিটারটা কিন্তু বাইরে, গেট লাগাইছো নি? ও গাইস সব লাগাই লাগাই দিয়েছে। যাই হোক, আমি এখন ঘরের মধ্যে অনেকেই দেখুন স্নান করতেছে, দেখুন দেখা যাচ্ছে এখান থেকে আমাদের বাসার সামনে পুকুরটা। সেরা লাগে এটা, এটা নাকি সেরা লাগে। ওদের কথাই গাইস এটা সেরা লাগে, সরকারের কথাটা হচ্ছে সেরা হয়েছে, সেরা লাগে। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে এক সপ্তাহ পর আমি এসে দোকান খুললাম। তো দোকানে এক সপ্তাহ আমি আসতে পারি নাই, শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলাম। অসুস্থ বলতে গাইস গরমের কারণে আসতে পারি নাই। তো এই কয়েকদিন বাবাই দোকান খুলেছেন এসে। আর দোকান থেকে গাইস সচরাচর শুট নেই হয় না, ভাবলাম যে ভিডিওর ইন্টার যেহেতু নেই নাই বাসা থেকে, তাই দোকান থেকে ইন্টারটা নিয়ে নেই। তো ইন্টারটা নিলাম আর কি। আজ গরম কিন্তু গাইস তিল পরিমাণ কিন্তু কমে না, তারপর কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি কিন্তু হচ্ছে। গতকালকে রাত দুইটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, এখন পর্যন্ত বৃষ্টি থেমে থেমে হচ্ছে যদিও, কিন্তু গরম কিন্তু কমে না। এই দেখুন রাস্তাঘাট কিন্তু এখন পর্যন্ত ভেজাই, কিন্তু গরম কিন্তু তিল পরিমাণে কমছে না। তো যাই হোক, কিছু করার নেই, গরমের সময় তো গরম লাগবেই। আর আমি দোকানে আসলাম, দোকানে এসে আমাদের দোকানটা রেডি করলাম। আপনারা তো জানেনই আমাদের দোকানটা কেমন। তো এসে সবকিছু রেডি করলাম, মালটাল সব বের করলাম থেকে বের করে সব রেডি করলাম। কিছু কাস্টমার ছিলেন, কাস্টমারের সাথে কিছু ডিলিংস ছিল, সেগুলো সেরে নিলাম। সেই ভাবলাম যে একটু শুটটা নিয়ে নিই। দোকানে আসতে গাইস সময় পাই না, কারণ দোকানে কন্টিনিউয়াসলি ঝামেলা থাকে, কাস্টমার থাকে, তার কারণে আর দোকানে আসার পর কোনো শুট নিয়ে আমি নিতে পারি না, নেইও না ইচ্ছে করে। কারণ হচ্ছে শুট নিতে লাগলেই দেখা যায় যে একজন না একজন চলে আসে, কাস্টমার আসে, অমুক তমুক আসে, গাইস দোকানে তো আসবেই, স্বাভাবিক মানুষ আসবেই। তো এই চলতেছে। তো কিছুক্ষণ বসবো, বাবা আসবেন দোকানে, তারপর আমি আবার চলে যাবো বাসায়, কারণ বাসায় দেখতে হবে কে কি করতেছেন, শুটো তো নিতে হবে। বাসায় যেয়ে দেখুন মা কি করতেছেন। আমি গিয়ে মাকে রেখে আসলাম, মা ঠাকুর ঘরে পূজা দিচ্ছিলেন, তো তাই তাড়াহুড়া করে বেরিয়ে আসছি আর কি। তো এখন যায় দেখবো মা কি করতেছেন, কিছুক্ষণের মধ্যে আমি বের হবো, বাবা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো গাইজ আসলাম দোকান থেকে, এসেই বসে পড়লাম মায়ের সাথে কীর্তনে। দেখুন ঝান করতাল নিয়ে মা বসেছিলেন, আমাকে বললো যে ঝান করতাল বাজানোর জন্য, তো বাজালাম কোনো এক সময়। তো কীর্তনটা করলাম, কারণ হচ্ছে গিয়ে দেখুন এদিকে ভোগ দেওয়া হয়েছে, আজকে রবিবার গোপালের ভোগ হয়েছে। তো ভোগ তো গাইজ সবসময় দেওয়া হয়, ভোগের গানটা এগুলা গাওয়া হয়েছে। তো আমি করতাল বাজালাম মায়ের সাথে কিছুক্ষণ। আর পুজো নিয়েই গাইজ আমাদের সারাদিন খেলাধুলা, ঘুম থেকে উঠেই শুরু হয় গোপালের সেবা, গোপালের ভোগ, গোপালের সবকিছু। তো এগুলো দিয়েই শুরু হয় দিন আমাদের সবসময়, বিশেষ করে মায়ের দিন শুরু হয়। আর ঘুম থেকে উঠে আমরা তো গোপালকে প্রণাম করে আমাদের দিনটা শুরু হয়, এটা জানেনই। আর দ্বিতীয় কথা হচ্ছে গোপাল ছাড়া তো গাইজ কেউ নেই। হ্যাঁ, ভগবান ছাড়া আসলে কেউ নেই, আর ভগবান এই সবকিছুর মধ্যে। তো ভগবানকে তো ডাকতেই হবে সবসময় ওনার স্থানিত্ব পাওয়ার জন্য, তো এটা তো করতেই হবে, এটা রেগুলার রুটিন করে যেতেই হবে যতদিন পর্যন্ত আছে।
যাই হোক, তো এখন আমাদের কীর্তন শেষ হয়েছে, বুক ছেড়ে গেল। হ্যাঁ আরো মানে গাইস একটু পরে নাকি বুক ছুটাবেন, মাত্র বুক লাগানো হয়েছে, বুক লাগিয়ে বুক আরো এই গান গাওয়া হয়েছিল। তো মা গিয়েছিলেন, একদিন মা রান্না বাড়া করেছিলেন, তখন দোকানে ছিলাম, রান্না বাড়া করে গোপালকে কিন্তু ভোগ দেন, এটা জানেন আপনারা সবাই, প্রতি বৃহস্পতিবার, প্রতি আহ রবিবার, আর তারপর আবার একাদশী হলে তো গাইস এগুলা হয় স্বাভাবিক বিষয়, রেগুলার আমাদের ঘরে ভোগ টুক হয়। আর বুঝতেই তো পারতেছেন আমাদের গোবিন্দই হচ্ছে আমাদের ভরসা।
গোবিন্দ একমাত্র আশ্রয়,
হম গোবিন্দই হচ্ছেন গাই আমাদের একমাত্র আশ্রয়, একমাত্র ভরসা, সবকিছু মিলাইয়া। যাই হোক, তো কিছুক্ষণের মধ্যে মা ভোগ ছুটাবেন, ভোগের প্রসাদ খাবো, অনেক ভোগের প্রসাদ গ্রহণ করবো আর কি, খাবো বললে ভুল হবে।
আমরা না মরু সফরও আশ্রয় গোবিন্দ।
হুম গাইস সবই সবই আশ্রয় হচ্ছে গোবিন্দ ভগবান, যাই বলেন না কেন। তো গাইস এখন এর ওয়েদারে বোঝা যাচ্ছে বৃষ্টি কিন্তু আবার হতে পারে, হালকা হালকা বাতাস হচ্ছে। আর এদিকে মাও নামতেছেন উপরে থেকে, দেখুন প্রসাদ নিয়ে ছুটাইছেন ভোগ।
কৃষ্ণ
হ্যাঁ, এই ভোগ ছুটিয়ে নিচে নিয়ে আসতেছেন মা। ভোগ স্বাক্ষর গেম খেলে গাইস, এই দেখুন স্বাক্ষর কি করে, স্বাক্ষর গাইস গেম খেলে দেখুন।
স্বাক্ষর কই
স্বাক্ষরের কাজ হচ্ছে ঘুম থেকে উঠেই এখন গেম খেলা, এটাই ওর কাজ। আজকে বুকে দায়িত্ব জয়েন্টটা করবে।
আইস বেশি কিছু জানছি না বা
হ্যাঁ হ্যাঁ গাইস সংক্ষেপে গাইস দেখুন আজকের বুক কি দেওয়া হয়েছে।
ডাইল সবজি আলু ভাজি।
আজকের বুক দেওয়া হয়েছে ডাল, সবজি, আলু ভাজি, এগুলোই। তো সংক্ষেপে রান্না করে মা ভোগ লাগিয়ে দিয়েছেন আজকে। আজকে বেরিয়ে যাবে। কোন কোন গেম খেলো থেকে গাইস ওকে সিডি ঢুকিয়ে দিছে। এটা কোনটা?
ভাইকিংস।
হ্যাঁ বাইকিং সত্যি কোনটা?
ভাইকিংস ওটা।
এই দেখুন ও এটা খেলতেছে এখন। গেম কিন্তু অনেকটা নিয়ে আসছিল সব, কিন্তু এগুলো সব খেলে গিয়ে ধর শেষ হবে না,
হুম।
এগুলো সব খেললে শেষ হবে কিন্তু সেরা লাগে এটা, এটা নাকি সেরা লাগে ওদের কথাই গাইজ, এটা সেরা লাগে। স্বাক্ষরের কথাটা হচ্ছে সেরা হয়েছে, সেরা লাগে, সেরা হয়েছে, সেরা লাগে, এগুলাই ওর কথাবার্তা, এরকমই কথাবার্তা বলে। ও গাইস মা আবার উপরে চলে গেছেন। এখন প্রসাদ টসাদ মা খাবেন, মা খেয়ে আমাদেরকে দেবেন আর কি। আর এদিকে তার মধ্যে বাবাও চলে আসবেন কিছুক্ষণের মধ্যে আশা করতেছি। তো গাইজ এখন আসলাম আমি ছাদে, লাঞ্চ টাঞ্চ শেষ করে আসছি। আর এরকম ওয়েদারে কান্না ভালো লাগে গাইজ ছাদে আসতে, বৃষ্টি হওয়ার পর যে ওয়েদারটা থাকে এটা আর কি চলতেছে এখন। এই গরমের মধ্যে এরকম ওয়েদার সবারই ভালো লাগে কিন্তু। তো ছাদে যদি গাইজ অনেক পিচ্ছিল হয়ে আছে দেখুন, পানি হয়ে আছে চারদিক, তারপরে কিন্তু ভালো লাগে, কারণ একদম গাছ গাছালির মাঝখানে অক্সিজেনটা কিন্তু খুব ভালোই পাওয়া যায়। তাই আসলাম, তো হাঁটাহাঁটি করবো, হাঁটাহাঁটি করে আবার যাবো আর কি। নিচে সবাই খেলতেছে এই গরমের মধ্যে গাইস। দেখুন যদিও বৃষ্টি হয়েছে, দেখুন পুকুরের মধ্যে অনেকেই দেখুন স্নান করতেছে, দেখুন দেখা যাচ্ছে এখান থেকে আমাদের বাসার সামনে পুকুরটাতে। এদিকে মাও আছেন নিচে। মা গাইস আমাদের আশেপাশে সবার সাথে একটু গল্প গুজব করেন, বিকালে আড্ডা দেন, ভালো লাগে। তো আমার ভালো লাগে গাইস এরকম ওয়েদারটা। গরমটা গাইস আমি একদমই সহ্য করতে পারি না, হয়তো জানেন আপনারা। যাই হোক, আরো কিছুক্ষণ আছে, এখানে থাকবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো গাইস এখন হয়ে গেছে রাত, এখন ফ্রেশ ট্রেশ হলাম, চেঞ্জ করলাম। আর সন্ধ্যার পর থেকে অনেক ব্যস্ত ছিলাম, তাই শুট নিতে পারি নাই। আর এদিকে মিটারে টাকা রিচার্জ করতে হবে, বিদ্যুৎ চলে যাবে যে কোনো সময়, মিটারের টাকা কমে গেছে। তো এখন আগে মিটারের টাকাটা রিচার্জ করবো, তারপর খাওয়া দাওয়া করবো। মা এদিকে আমার রাতের খাবার নিচ্ছেন, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছেন। তোরা খাইছেন ওখানে? সবার খাওয়া দাওয়া শেষ, ডিম ভাজি আর ভাত মধ্যে রান্না হয়েছে। তার আগে মিটারের টাকাটা ভরে দিই, দা গেট খোলা লাগবো। গাইস আমাদের মিটারটা কিন্তু বাইরে, গেট লাগাইছো নি? ও গাইস সব লাগাই লাগাই দিয়েছে। যাই হোক, আমি এখন মিটারের টাকা ঢুকাবো, দেখাইয়া খাওয়া দাওয়া করবো। রাতে খাওয়া দাওয়া করে আবার এডিটিং শুরু করবো। সকাল নয়টা ব্লগ চলে আসবে। আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.